তোমার কোনো শেষ।
নায়ক রাজ্জাক, ববিতা অনেকেই আসছিলেন ওই দিন এফডিসিতে সালমান শাহকে দেখার জন্য। নীলা চৌধুরীকে সান্ত্বনা দিচ্ছেন, দেখতে পাচ্ছেন রাজ্জাক সাহেব সালমান শাহর নামাজের জানাজা। ওদের দুইটা ছবি আমার কাছে আছে, এখানে আরেকটা আছে সাদা কালো একটা ছবি, সালমান শাহ জানাজার একটি ছবি। মৌসুমী ওমর সানি পাশে এক পরিচালক। এটা সালমান শাহর বাসার একটি ছবি দেখছেন, সালমান শাহর ওয়াইফ, পাশে তার মা এবং তার মামা। খলনায়ক রাজীব এবং তার ওয়াইফ সালমান শাহর মাকে সান্ত্বনা দিচ্ছেন। সালমান শাহর মৃত্যুর পর অনেকেই জীবন দিয়েছিলেন, তার একটি চিত্র দেখলেন আপনারা। সালমান শাহর পাশে এই মেয়েটাও সালমান শাহর জন্য জীবন দিয়েছিলেন, যার কারণে ছবিটা আপনাদের এখানে অ্যাড করলাম। এই সময় পত্রিকা দিয়ে সালমান শাহর মৃত্যুর পর যে খবরটা বেরিয়েছিল সেটা এরকম রহস্যজনক মৃত্যু। দেনমোহর ছবির সময় ভক্তের সাথে একটি তোলা ছবি। সালমান শাহর মৃত্যুর পরে তার মায়ের যে ছেলের বিচার চেয়ে যে আবেদন, বিচারের জন্য প্রয়োজন 40 বছর অপেক্ষা করবে নীলা চৌধুরী। রিজভির স্বীকারোক্তি, আমরা সালমান শাহকে হত্যা করেছি, রিজভী যেভাবে ধরা পড়লো। সালমানের সঙ্গে স্ত্রী সামিরার বিরোধ, এর মৃত্যুর আগে সালমান শাহ তিনি প্রতি একটি নিউজ। এখানে ভিডিওটা অনেক বড় লম্বা, অনেক কিছু কভার করেছি আজকে ভিডিওতে। ছবিটা সালমান শাহ শেষ করে দিতে পারেনি, পরে ডামি দিয়ে শেষ করতে হয়েছিল ছবিটা। আমি ডামির
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। প্রিয় তোমার মালা খানি বাউলের মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তোর সুখ। পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তোর সুখ, তেমনি তোমার নিবিড় চলা গভীরের বন্দরে।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, প্রিয় তোমার মালা খানি বাউলের মনটারে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
কে অপরাধী ছবির মহরত, এটাও সালমান শাহ্ শেষ করতে পারেনি। ছবিটি পরে ওমর সানিকে দিয়ে শেষ করা হয়েছিল। সালমান শাহ্ এবং শাবনূরের একটি ছবি দেখতেছেন, পাওয়া মুভির থেকে একটি পিকচার দেখলেন। এটা আনন্দ পুরোটাই ডামি ইউজ করে গানটি শেষ করতে হয়েছে।
সালমান শাহের সাথে
এটা একটি সালমান শাহ্ মৌসুমীর গানের একটি শুটিং দেখতেছেন, বিভিন্ন পোস্টে সালমান শাহ্ এবং শাবনূর। যতদিন না জাস্টিস পাবে ততদিন আমরা এই হত্যার বিচার চাবো। আমরা জানতে পারিনি। প্রেমের বিভিন্ন আমরা ওই সময় ভিডিও আমরা দেখতে পারি, ইউটিউবে আছে। মুভি তৈরি হবে যদি তার ফ্যামিলি এটা অ্যালাউ করে, আমরা আরও অনেক কিছু পাবো। কারণ যত দিন যাবে ততই সালমান শাহ্ আরও জনপ্রিয় হয়ে গেছে, আরও জনপ্রিয়।